আসসালামু আলাইকুম, সকলকে স্বাগত জানাচ্ছি জিএস নিউজ বিডি ডট কমের টপ নিউজে। সাথে আছি মিষ্টি মৌ। পররাষ্ট্র বিষয়ক উপদেষ্টা মোহাম্মদ তৌহিদ হোসেন বলেছেন, লাখ লাখ প্রবাসীদের উন্নত সেবা নিশ্চিত করতে সরকার বিদেশে বাংলাদেশের মিশনগুলোতে, বিশেষ করে কনসুলেট জেনারেল অফিসগুলোতে জনবল বৃদ্ধিতে সক্রিয়ভাবে কাজ করে যাচ্ছে। শুক্রবার রাজধানীর ফরেন সার্ভিস একাডেমিতে ফরেন সার্ভিস ডে দুই হাজার পঁচিশ উপলক্ষে আয়োজিত এক আলোচনা সভায় উপদেষ্টা এই মন্তব্য করেন। তিনি বলেন, আমরা মানব সম্পদ বাড়ানোর প্রচেষ্টা শুরু করেছি, বিশেষ করে আমাদের কনসুলার পদগুলোতে। আশা করছি এই প্রচেষ্টায় অন্তত আংশিক সাফল্য পাব। তিনি বলেন, বাংলাদেশি প্রবাসী কর্মীরা যেসব চ্যালেঞ্জের মুখোমুখি হন তার প্রায় আশি শতাংশ তাদের অভিবাসনের আগে দেশের ভেতরে এ বিষয়ক কার্যক্রম থেকে আসে, বাকি বিশ শতাংশ অভিবাসী দেশে ঘটে। তবুও বিদেশে আমাদের মিশনগুলোতে সম্পূর্ণ একশো শতাংশ সমস্যার সমাধান করতে হবে। একথা উল্লেখ করে তিনি বিদেশি মিশনের ওপর চাপ কমাতে দেশে মূল কারণগুলো সমাধানের গুরুত্বের ওপর জোর দেন। বিডিআর হত্যাকাণ্ড বিষয়ক জাতীয় স্বাধীন তদন্ত কমিশনের ওয়েবসাইটের মাধ্যমে তদন্ত কার্যক্রমে সহায়ক তথ্য দিয়ে কমিশনকে সাহায্য করার জন্য গণবিজ্ঞপ্তি জারি করা হয়েছে। প্রায় ষোলো বছর আগে সংঘটিত ঘটনার তথ্য উদ্ঘাটন জটিল হলেও কমিশন অত্যন্ত পরিকল্পিতভাবে এগিয়ে যাচ্ছে, যাতে করে প্রয়োজনীয় তথ্য সংগ্রহ করে সত্য প্রতিষ্ঠা করা সম্ভব হয়। কমিশন নজিরবিহীন লোমহর্ষক পিলখানা হত্যাযজ্ঞের ওই ঘটনা বিষয়ে নির্ভরযোগ্য তথ্য ও সাক্ষ্য আহ্বান করেছে। যে পদ্ধতিতে তথ্য দেওয়া যাবে: ওয়েবসাইটের মাধ্যমে B D R hyphen commission dot O R G, ইমেইলের মাধ্যমে commission at the rate of B D R hyphen commission dot O R G. এছাড়াও কমিশনে হাজির হয়ে কিংবা কুরিয়ার ও ডাকযোগেও সহায়তা করা যাবে। ঠিকানা: Bangladesh Reference Institute for Chemical Measurements, B R I C M, নতুন ভবন, সপ্তম তলা, ডক্টর কুদরতে খুদা সড়ক, সায়েন্স ল্যাবরেটরি রোড, ধানমন্ডি, ঢাকা বারোশো পাঁচ। কমিশনকে ঢাকার বাইরে অথবা বাংলাদেশের বাইরে অবস্থানকারী তথ্যদাতার বাসায় গিয়ে বা অন্য যে কোনো স্থান থেকে তথ্য সংগ্রহ করতে হলে উল্লিখিত ঠিকানায় যোগাযোগ করতে অনুরোধ করা হয়েছে। ভবিষ্যতের স্বপ্ন আর পরিবারের অভাব ঘোচাতে রাশিয়ার পথে পা বাড়িয়েছিলেন ব্রাহ্মণবাড়িয়ার আশুগঞ্জ উপজেলার পঁচিশ বছরের যুবক মোহাম্মদ আকরাম হোসেন। কিন্তু তার সেই স্বপ্ন পূরণ হয়নি, বরং ইউক্রেন যুদ্ধে রুশ সেনাবাহিনীর হয়ে লড়াই করতে গিয়ে প্রাণ হারিয়েছেন তিনি।
শুক্রবার বিকেলে রাশিয়া থেকে আকরামের এক সহযোদ্ধা তার পরিবারের সঙ্গে ফোনে যোগাযোগ করে মৃত্যুর খবর জানান। আকরাম হোসেন আশুগঞ্জ উপজেলার হোসেনপুর গ্রামের দিনমজুর মোর্শেদ মিয়ার ছেলে। পারিবারিক সূত্রে জানা গেছে, প্রায় এগারো মাস আগে ধার দেনা করে রাশিয়ায় পাড়ি জমান আকরাম। প্রথমে একটি চায়না কোম্পানিতে ওয়েল্ডার হিসেবে কাজ করলেও বেতন কম হওয়ায় এক পর্যায়ে দালালের প্রলোভনে পড়ে রুশ সেনাবাহিনীতে চুক্তিভিত্তিক যোদ্ধা হিসেবে যোগ দেন তিনি। ভারতের দিল্লির মুস্তফাবাদে একটি চারতলা ভবন ধসে অন্তত চারজন নিহত হয়েছেন। এখন পর্যন্ত এই ঘটনায় আহত আরও দশ জনকে উদ্ধার করা হয়েছে এবং ধ্বংসস্তূপের নিচে এখনও আটজন আটকা পড়ে আছেন বলে ধারণা করা হচ্ছে। শুক্রবার দিবাগত রাত তিনটায় এই দুর্ঘটনা ঘটে বলে স্থানীয় বার্তা সংস্থা এনএনআইকে নিশ্চিত করেছেন উত্তর দিল্লির অতিরিক্ত পুলিশ কমিশনার সন্দীপ লাম্বা। তিনি বলেন, আমরা এখন পর্যন্ত চোদ্দ জনকে উদ্ধার করতে সমর্থ হয়েছি, কিন্তু তাদের মধ্যে চারজন পরবর্তীতে মারা গেছেন। এটা একটা চারতলা ভবন ছিল। এখনও আট থেকে দশ জন মানুষ ধ্বংসস্তূপের নিচে চাপা পড়ে আছেন বলে ধারণা করছি। আটকে পড়াদের উদ্ধারে অভিযান অব্যাহত রয়েছে বলেও জানান তিনি। সংশ্লিষ্ট কর্মকর্তারা জানিয়েছেন, ন্যাশনাল ডিজাস্টার রেসপন্স ফোর্স এবং দিল্লি পুলিশ এরই মধ্যে ঘটনাস্থলে পৌঁছেছে। সৌদি প্রিমিয়ার লিগে শুক্রবার রাতে হেরে গেল ক্রিস্টিয়ানো রোনালদোর ক্লাব আল নাসর। আল কাদসিয়ার মাঠে গিয়ে দুই এক গোলে হেরে আসার সঙ্গে শিরোপা লড়াইয়ে আরও পিছিয়ে পড়ল তারা। এই হারে সৌদি প্রো লিগে তিন নম্বর স্থানেই রইল রোনালদোর ক্লাব। তবে এগিয়ে থাকা দুই দলের সঙ্গে লড়াইটা যেমন তীব্রভাবে ধরে রেখেছিল, সেখান থেকে অনেকটা পিছিয়ে গেছে। আটাশ ম্যাচ শেষে সাতান্ন পয়েন্ট নিয়ে তৃতীয় স্থানে আল নাসর, একষট্টি পয়েন্ট নিয়ে দ্বিতীয় আল হিলাল ও পঁয়ষট্টি পয়েন্ট নিয়ে শীর্ষে রয়েছে আল ইত্তিহাদ। ম্যাচটিতে পূর্ণ শক্তির দল আল নাসরকেই মাঠে নামিয়েছিলেন কোচ স্টেফানি পিউলি, কিন্তু Ronaldo, Jhon Duran, Otavio, Marcelo বোজোভিকরা গোল করতে পারেনি। সাদিও মানে শেষ দিকে এসে একটি গোল করতে পারলেও সেটা পরাজয় এড়ানোর জন্য যথেষ্ট ছিল না। ম্যাচের পঁয়ত্রিশতম মিনিটে প্রথম গোল করে স্বাগতিক আল কাদসিয়াকে এগিয়ে দেন তুর্কি আল আম্মার। এক শূন্য ব্যবধানেই যেন ম্যাচ শেষ হতে যাচ্ছিল, কিন্তু চুরাশিতম মিনিটে আল নাসরকে সমতায় ফিরিয়ে আনেন সাবেক লিভারপুল তারকা সাদিও মানে। কিন্তু সাতাশি মিনিটে আবারও আল নাসরকে কাঁপিয়ে দেয় পিয়েরে এমেরিক আবামেয়াং। শেষ পর্যন্ত গোলটি হয়ে গেল জয় পরাজয় নির্ধারক। দর্শক, এই ছিল আমাদের আজকের top news. G S news B D dot com এর সাথে থাকার জন্য ধন্যবাদ।